সিরকা পেঁয়াজ বানিয়ে নিলাম। পেঁয়াজ ধুয়ে এভাবে রিং রিং করে কেটে নেব। এখানে আমি 6টি পেঁয়াজ নিয়েছি, যে কোনো ঝাল লঙ্কা নিয়ে নেব। এদিকে একটি পরিষ্কার বয়ামে কেটে রাখা পেঁয়াজগুলো হাফ বয়াম পর্যন্ত রেখে দেব। এবার লঙ্কাগুলো কেটে নিয়ে বয়ামে পেঁয়াজের উপর দিয়ে বাকি যে কাটা পেঁয়াজগুলো ছিল সেটাও ঢুকিয়ে ভর্তি করে দেব। আমি তো এভাবে লঙ্কা সহজে কাটতে পারি না, হাত জ্বলে পুড়ে যায় আমার। ছেলে আমাকে সাহায্য করে দিল লঙ্কা কাটতে। এবার ওই পেঁয়াজে 2 চামচ লবণ দিয়ে একটু চেপে পেঁয়াজগুলো ভালো করে বসিয়ে তাতে 2 চামচ চিনিও দিয়ে দেব। এখন যেটা দরকার সেটা হলো ভিনিগার। ভিনিগার এমন পরিমাণ দেব যাতে সব পেঁয়াজগুলো ডুবে যায়। পরে বয়ামের ঢাকনা বন্ধ করে একটু ঝাঁকিয়ে রেখে দেব। খুব কম সময়ে তৈরি হয়ে যায় সিরকা পেঁয়াজ। আমি সকালে বানিয়ে রাতে খেয়ে দেখেছি পেঁয়াজে নুন, ঝাল, টক, মিষ্টি সব পরিমাণ মতো হয়েছে। ডাল দিয়ে ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। সিরকা পেঁয়াজ যদি বেশি দিন রেখে খেতে চাও তাহলে 2-3 দিন পর ফ্রিজে রেখে দেবে। আর যাদের ফ্রিজ নেই তারা 25-30 দিন রেখে খেতে পারবে। ও আরেকটা কথা, সিরকা পেঁয়াজ খাওয়া হয়ে গেলে ওই ভিনিগারে আবার নতুন করে পেঁয়াজ, সামান্য নুন ও চিনি দিয়ে আবার বানিয়ে নিতে পারবে। রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই এতে। অনেকেই হয়তো খেয়েছে, তারা জানে এটা কেমন খেতে। আর যারা খাওনি অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আমাকে জানাতে ভুলো না যেন কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ সকলের জন্য।